হে গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? তো অনেকেই তোমরা কমেন্ট করছো রানীচকের এখন বাঁধের অবস্থা কেমন রয়েছে আর নদীতে জলের পরিমাণটা কেমন রয়েছে, আর রানীচকের পোলের কাজ কত দূরে গিয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের রানীচকের এখন পরিস্থিতিটা কী অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে রানীচকের বাঁধ, যেটা এখনও জ্যান্ত রয়েছে।
क्या बोला तूने?
আর নদীতে জলের পরিমাণ একদম কমে গেছে। আর বাঁধটা দেখতে পেয়েছো কতটা চওড়া করা হয়েছে, বস্তা দিয়ে পুরোপুরি ঘিরে দেওয়া আছে। যদিও এটা পুরনো খবর, তো যেটা তোমাদের বলছিলাম যে বাঁধ এখন ঠিক আছে, নদীতে জলও কমে গেছে। তো চলো এবার দেখি আমরা পোলটা আমাদের কি খবর। তো বন্ধুরা, রানীচক পোলের কাজ প্রায় শেষ হয়ে এসেছে বললেই চলে। কয়েকদিনের মধ্যে ছাদ ঢালাই হবে, ডিম ভাত খাওয়ানো হবে।
গাড়ি স্টার্ট কর।
তো যাই হোক, কদিন পরেই ছাদ ঢালাই হবে। চলো সাইড থেকে দেখাই পোলটা কতটা উঁচু হয়েছে। তো এই পোলের সাইড ভিউটা একটু দেখে নাও। আগে দুটো গেট ছিল পুরনো পোলে, এখন চারটে লক গেট হয়েছে। আর পোলটা অনেকটা উঁচু করা হয়েছে, প্রায় কাজ শেষ, তবু এখনও কিছু কিছু কাজ বাকি রয়েছে, চলছে। তো পোলের সাইডে যে পুকুরটা ছিল, পুকুর না অ্যাকচুয়ালি এখানটা দিয়েই জল ছাড়া হতো, তো এখানটায় প্রচুর এখন পানা হয়ে গেছে। তো তোমরা কে কে পরিষ্কার করতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তো আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। Tata, bye bye.